আর কখনো নিজেদেরকে দুর্বল ভাববেন না। এই রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার যে প্রাপ্য অধিকার, আপনি যে এই বিষয় সেটা আপনি সচেতন থাকবেন। সব জায়গায় অতি উৎসাহী, কীভাবে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা করা যায়, এরা এটা খুঁজে।
সেটা হলো আমাদের যে ধর্মীয় সম্প্রীতি, এটা যেন আপনারা বজায় রাখেন, গুজবে কান না দিয়ে যেটা সঠিক।
আপনারা দেখছেন Taza khobor 24।
বাংলাদেশে বিভিন্ন জায়গায় থানাতে কিছু কিছু থানাতে আক্রমণ হয়েছে, ঢিল মেরেছে, বিভিন্ন বিশৃঙ্খলা হয়েছে। আমাদের এখানে কিন্তু থানাতে একটি ঢিলও কেউ মারে নাই, বরং তারা আমাদেরকে আরো হেল্প করেছে। এখানকার যারা নেতৃবৃন্দ আছেন তারা আমাদেরকে উৎসাহিত করেছে। আপনারা এখানকার মেহমান, আপনারা আমাদের অতিথি এবং আপনারা আমাদের নিরাপত্তার জন্য আছে। আর এই থানা আপনাদের না, থানা হলো আমাদের। থানা কিন্তু আমাদের না, থানা কিন্তু রায়পুরাবাসী। এই ধরনের কনফিডেন্স পাওয়ার পরে কিন্তু আমরা অফিসার ফোর্স এখানে কেউ আমাদেরকে কোথাও যাইতে হয় নাই। সামগ্রিকভাবে ভীতির কারণে কেউ এখান থেকে গেছে এমন কিছু হয়নি। তো এই জন্য আমি সবাইকে ধন্যবাদ দেই। আর গতবার আমি দেখছি ধর্মীয় যে দুই একটা ঘটনা ঘটছে, এটা কিন্তু সামগ্রিক রায়পুরার যারা নেতৃত্বস্থানীয় বা রায়পুরার যারা সাধারণ সচেতন জনগণ, তারা কিন্তু এটাতে অ্যালাউ করে। এটা কিছু দুষ্কৃতকারী মাদক বা কিছু খারাপ লোক তারা এই বিশৃঙ্খলাগুলো করছে। কিছু না, এখানে আপনারা এই দেশের নাগরিক, আপনারা এখানে জন্মগ্রহণ করেছেন, আপনারা ভিটামাটি এখানে সত্তর আশি বছর বয়সও এখানকার অনেকের লোকের সাথে আছে রায়পুরা, তাদের সাথে আপনাদের উঠা বসা খাওয়া দাওয়া, একটা ঢিলও কেউ কোনোদিন মারে নাই। ব্যক্তিগত ইস্যুটা আলাদা, ব্যক্তিগত ইস্যুটাকে কখনোই ধর্মীয়ভাবে দেখানো যাবে না। প্রবলেম থাকতে পারে, এটা কিন্তু মুসলমান মুসলমানের দ্বন্দ্ব হয়, হিন্দু হিন্দুর মতোই হয়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর কখনো নিজেদেরকে দুর্বল ভাববেন এই রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার যে প্রাপ্য অধিকার, আপনি যে এই বিষয় সেটা আপনি সচেতন থাকবেন, তো শঙ্কিত থাকবেন না। আসলে নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকার কিছু নাই, তবে তারপরেও মনে রাখতে হবে মসজিদও কিন্তু তালা দিতে হয়। মুসলমান হলে সংখ্যাগরিষ্ঠ এইটটি ফাইভ প্লাস, তারপরে তো মসজিদ তালা দিতে হয়, নাহলে মাইক চুরি করে, ফ্যান চুরি। তো এরকম খারাপ লোক সব জায়গাতেই আছে। আমার অবজারভেশন দিয়ে গতবার পূজা কমিটিতে দেখছি যে রাত্রিকালীন আমি কাউকে পাইনি, জাস্ট একটা পর্দাতে ঢাইকা চলে গেছে। এখানে যে কেউ যে কোনোভাবে এখানে সমস্যা তৈরি করে, প্রয়োজনে আপনারা কষ্ট করে হলেও লোহার যদি রড দিয়ে বেড়া না দিতে পারেন, একটু বাঁশের চাটাই বা বাঁশ দিয়ে যে বেড়া ই বানা ফাঁকা ফাঁকা করে একটু বেড়া বানায় দিয়ে যদি সামনে ঢাকনাও দেন, হয়তো দুইটা ঢিল মারতে পারবে, বড় কোনো ক্ষতি করতে পারবে। এটা আমি স্বেচ্ছাসেবকের কথা বলবো, সবই থাকে, কিন্তু আসল সময় স্বেচ্ছাসেবক পাবেন না। আমি রাত্রি বারোটার সময় যেও দেখছি দুই একটা জায়গায় পাইছি, দুই একটা জায়গায় স্বেচ্ছাসেবক পাইনি, আমাকে ডাইকা তুলে নিয়ে আসতে হয়েছে। মেইন টাইমগুলো হলো আপনার রাত্রি দশটার পরের থেকে ভোর ছয়টা পর্যন্ত, এই সময়টা দুষ্কৃতিকারীরা খুঁজে। আপনার কি মনে হয় এখানে কেউ ঢিল দিতে যাবে? এখানে কেউ আসছে যে এই ঢিল দিতে, এবং তারা এলাও করে বা আমরা এলাও করি, বা আপনি মসজিদে একটা ঢিল দিবেন, জীবনেও দিবেন না, বা আপনি ফেসবুকেও এলানে উল্টাপাল্টা করবেন না। কিছু লোক আছে সব জায়গায় অতি উৎসাহী, কীভাবে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা করা যায়, এরা এটা খুঁজে। আপনার পাশের বাড়ি মুসলমান আছে, তারাও একটু দেখতে যায়, এমন আচরণ করা যাবে না, তারাও যেন একটু ক্ষুব্ধ না হয়, কিরে আমরা একটু দেখতে গেছি আমাদের সাথে খারাপ আচরণ করলো। স্বেচ্ছাসেবকদের ওইভাবে গাইড, তারপর তাদের একটা রেজিস্ট্রি খাতা থাকবে, তাদের ডিউটি টাইমটা আপনার তিনটা শিফট করে ফেললেন আটজন করে, এই আট ঘন্টা করে আপনি যদি পনেরো জন থাকে পাঁচজন করে আপনি তিন শিফটে ডিউটি দিয়ে দিলেন। আপনার মেইন কথা আপনি নিরাপত্তা হলো মন্দিরের নিরাপত্তাটা নিশ্চিত করে। এখানে এক হাজার লোকের দরকার নেই, পাঁচ ছয় জন লোক যদি ঠিক মতো খেয়াল করে তাতেই হবে। সরকারি তরফে আলোচনা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে আমাদের যারা আশেপাশে ধর্ম প্রাণ মুসলমান আছেন, মসজিদ আছে, আপনারাও আছেন, তারা মিলে টাইমটা ফিক্সড করে নেবেন, কখন কখন নামাজের টাইম, কখন কখন আপনাদের এইটা কার্যক্রমটা একটু অফ রাখা যায়, তাতে তো সমস্যা নাই। আপনাদের জন্য আরো অনেক সময় আছে। রাত্রি কয়টা পর্যন্ত সরকার নির্ধারণ করে দেয় এটা বিষয়, এগারোটা না দশটা। গতবার বলা হয়েছিল বিসর্জনের টাইম পাঁচটার মধ্যে দেওয়া হবে, মোটামুটি এইট্টি পার্সেন্ট পূজা মণ্ডপই পাঁচটার মধ্যে দিয়েছিল, কিছু বড় পূজা মণ্ডপ দেরি করেছিল। এটা একটু আপনারা খেয়াল রাখবেন যে সরকারি নির্ধারিত টাইম থাকবে এই টাইমের মধ্যে আপনারা বাজনা বাজনা বাজাবেন, বাট হিন্দি গান বা উচ্ছৃঙ্খল গানে আমরা কেউ এটাকে অ্যালাউ করবো না। আপনারা নিজেরাও বলছেন এটা অ্যালাউ করবে না, তাই এটাই অনুরোধ থাকবে, সবাই এটা মেনে চলবেন। ধন্যবাদ সবাই।
যেমন বিদ্যুতের যে বিষয়টা, সেটা আমি ইউনো মহোদয় সহ আমি কথা বলে আমরা অবশ্যই চেষ্টা করবো, এটা সারা বাংলাদেশেই একই অবস্থা হবে, আপনাদের এখানে যেটা বা সারা বাংলাদেশে হবে। প্রত্যেকটা পূজা মণ্ডপে যেন জেনারেটরের ব্যবস্থা থাকে, সেই জেনারেটরের ব্যবস্থাটা নিশ্চিত করবেন। আপনারা আপনাদের পূজা মণ্ডপে সিসি ক্যামেরাটা নিশ্চিত করবেন যে পূজার সময় যাতে যানজটের কোনো সমস্যা না হয়, সেটার ব্যবস্থা আমি অবশ্যই করবো। আমার সার্কেল মহোদয় স্যার আছেন, উনি এখানে যেহেতু এর আগে আগের পূজা পূজা উদযাপন কমিটিতে উনি কাজ করেছেন, আমি কাজ করেছি চকরিয়াতে এর আগে যখন আমি ছিলাম, চকরিয়াতে এরকম প্রায় একশোর কাছাকাছি পূজা মণ্ডপ ছিল। তো সেখানে আবার অনেক দূরবর্তী এলাকায় ছিল, এখানে পৌরসভা, এখানে একাধিক পূজা মণ্ডপ খুব কাছাকাছি থাকবে। সেটা হলো আমাদের যে ধর্মীয় সম্প্রীতি, এটা যেন আপনারা বজায় রাখেন, গুজবে কান না দিয়ে যেটা সঠিক। আমাদের টিএনও মহোদয়ের মোবাইল নাম্বার, আমাদের সার্কেল স্যার, আমার অফিসার ইনচার্জের এবং ডিউটি অফিসারের এই মোবাইল নাম্বারগুলো রক্ষিত থাকবে, যাতে কোনো সমস্যা হলে সাথে সাথে আমাদেরকে জানাইলে আমরা তার ত্বরিত ব্যবস্থা নিতে পারি, সেই ব্যবস্থা আমরা করব। এবং চারপাশে যদি ক্যামেরা থাকে, সিসি ক্যামেরা থাকলে এমনিই সাধারণ মানুষ ভয় পাবে। বিভিন্ন ধরনের নেশাখোর এবং যারা এই উচ্ছৃঙ্খল যে যেসব ছেলেগুলো আছে, সাধারণত দেখা যায় যে যে মেয়েদের প্যান্ডেলগুলো যেখানে থাকে সেই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করে। তা আমরাও সেটা সজাগ রাখবো। আমাদের ফোর্স পাই, কারণ আপনারা জানেন কান্তি লগ্ন চলতেছে, আমার এখনো আমার নাইনটি পার্সেন্ট অফিসার ফোর্স বদলি হয়ে গেছে। যদি আমি পর্যাপ্ত পরিমাণে ফোর্স এবং অফিসার পাই, আমি চেষ্টা থাকবো যে আপনাদেরকে নিরাপত্তার যে সময়টায় তাতে আমি যথেষ্ট পরিমাণ ফোর্স অফিসার দিতে পারি, সেটা আমার চেষ্টা থাকবে। পাশাপাশি আমাদের টহল টিম থাকবে, যাতে কিনা আপনাদের যে তাৎক্ষণিক যে সমস্যাগুলো হয় সেটা আমরা মিট আপ করতে পারি। ম্যাক্সিমাম টাইমে দেখা যাবে যে সার্কেল মহোদয় আর আমি একসাথেই আমরা টহলে বেরোবো। পুলিশ সুপার মহোদয় আসবে আপনাদের এখানে, অবশ্যই রায়পুরা আসবে, কারণ রায়পুরা সম্পর্কে স্যারের একটা ধারণা আছে, যেহেতু উনি আমাকে সেভাবেই গাইড করে গাইডলাইন দিয়েছেন যে এখানে অনেক জনসংখ্যা এবং চব্বিশটা ইউনিয়ন একটা পৌরসভা। বাংলাদেশের আমরা সবাই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই আমরা এই দেশের নাগরিক। আমরা চাই যার যার ধর্ম সে পালন করবে এবং একে অপরকে তার ধর্ম যাতে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে সহযোগিতা করবে।